আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। প্রিয় দর্শক, আজ ২০ এপ্রিল ২০২৫, এই মুহূর্তে রাত ৮টা বেজে ২৫ মিনিট। আমাদের আজকের আলোচনার বিষয় ডক্টর ইউনূসের সরকারে বিষাক্ত সাপ ছোবল দেবার তুমুল প্রস্তুতি। বিষয়ের উপর আপনাদের কোনো মতামত বা যদি তথ্য থেকে থাকে অথবা প্রশ্ন থাকতে পারে, সেগুলো আমরা জানতে চাই। প্রিয় দর্শক, একটা কবিতার পংক্তি দিয়ে শুরু করতে চাই এই আলোচনা। আপনারা জানেন যে এই কবিতার লাইনটি রবীন্দ্রনাথ ঠাকুরের, আমি পড়ছি। নাগিনীরা চারিদিকে ফেলিতেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির ললিত বাণী শুনাইবে ব্যর্থ পরিহাস। দর্শক, আপনারা জানেন যে ফেব্রুয়ারি এবং মার্চে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকারের পারফরমেন্সের অবস্থা ছিল হাই ভোল্টেজ, কিন্তু ১৪ এপ্রিল ২০২৫ এর পর থেকে এই সরকারকে অকার্যকর করবার জন্য নানামুখী নকশা বা ছক আঁকার প্রয়াস পরিলক্ষিত হচ্ছে। আপনারা জানেন যে ফাইয়াজ নামে এক ছেলে, তিনি জুলাই আগস্ট গণ আন্দোলনের সময় মিছিলে গিয়েছিল। সেই ছেলেকে পরে পুলিশ গ্রেফতার করে। সেই ১৭ বছরের শিশু এখনো সাবালক হয়নি। সেই শিশুকে গণ অভ্যুত্থান হয়ে গেলেও এখন পর্যন্ত ছেড়ে দেওয়া হয়নি। কি অদ্ভুত এবং পরিহাসমূলক কর্মকাণ্ড। ১৭ বছর বয়সী শিক্ষার্থী হাসনাতুল ইসলাম ফায়াজের মামলার তদন্ত শেষ হয়নি বলেই তাকে ছেড়ে দেওয়া যাচ্ছে না, এরকমই মন্তব্য করেছেন আইন উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। তিনি বলেছেন যে তদন্ত শেষ না হলে আইন মন্ত্রণালয়ের পক্ষে আসলে কিছুই করার নেই। প্রিয় দর্শক, তো আমি আপনাদেরকে এই বক্তব্যটি দেখাতে চাই। ডক্টর আসিফ নজরুল কি বললেন আসলে ফাইয়াজ সম্পর্কে। নেটিজেনদের মধ্যে তোলপাড় শুরু হয়ে গেছে যে ফায়াজের ঘটনায় এখনো এই মামলার নিষ্পত্তি হয়নি, যে মামলাটি আসলে জুলাই আন্দোলনের সময় আওয়ামী লীগ সরকার করেছিল। ভাগ্যের কি নির্মম পরিহাস। এই ছবিটি আপনারা সবাই দেখেছেন নিশ্চয়ই, আমি আবারও দেখাচ্ছি যে এই ফাইয়াজ জুলাই আগস্ট আন্দোলনের সময় মিছিলে গিয়েছিল, গ্রেফতার হয়, পরে তাকে এভাবে কোর্টে ওঠানো হয়। এখনো সে কারাগারেই রয়েছে। যাই হোক প্রিয় দর্শক, দেখুন আমি তার সম্পর্কে ডক্টর আসিফ নজরুল কি বললেন সেই ভিডিওটি দেখাতে চাই। আসিফ নজরুল এই বিষয়ে যে কথাগুলো বলেছেন সেই বিষয়ে আপনাদের জানতে চাই।
এবং এটা সম্পূর্ণভাবে পুলিশের এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এখতিয়ারাধীন বিষয়।
এখানে আইন মন্ত্রণালয় করার কিছু নাই। অনেক সময় অনেকে আপনারা হয়তো আমাকে চিনেন, ভালোবাসেন বা অপছন্দ করেন, যে কোনো কারণে হোক, যে কোনো ঘটনার জন্য ভেবে নেন এটা আমরা কিছু করছি না কেন। আমাদের যতই সদিচ্ছা থাক, একটা মামলা চার্জশিট পর্যায়ে আসার পর শুধুমাত্র আইন মন্ত্রণালয় কোনো কিছু করতে পারে, তার আগে কোনো কিছু করার স্কোপ আইন মন্ত্রণালয়ের নাই। তো আমরা আশা করব যারা উপযুক্ত কর্তৃপক্ষ আছে তারা উপযুক্ত ব্যবস্থা নিবে এবং 164 স্টেটমেন্ট যারা দিয়েছিল তারা যেন 164 স্টেটমেন্ট প্রত্যাহার বা রিট্র্যাক্ট করার পদক্ষেপ নেয়, যাতে করে এই মামলাটা খুব দ্রুত উইথড্র করার সুযোগ সৃষ্টি হয়। তার ভাই আমার সাথে যোগাযোগ করেছিল, তার ভাই আমার সাথে যোগাযোগ করে না, আমি তার ভাইয়ের সাথে যোগাযোগ করেছিলাম নাম্বার পাওয়ার পর। আমি তাকে বলেছি, বাবা এটাই হচ্ছে প্রক্রিয়া, এই প্রক্রিয়াতে যদি আগানো হয় তাহলে মামলাটা দ্রুত নিষ্পত্তি করা সম্ভব। আমি তাকে প্রক্রিয়াটা বুঝিয়ে বলেছি। আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, আমরা আইন দ্বারা পরিচালিত হই। একটা আইনের বাইরে যেটা বাণিজ্য মন্ত্রণালয়ের কাজ সেটা আইন মন্ত্রণালয় করতে পারবে না, যেটা শিক্ষা মন্ত্রণালয়ের কাজ সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় করতে পারবে না, যেটা পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ সেটা মৎস্য মন্ত্রণালয় করতে পারবে না। এটা তো সবার বোঝার কথা। তো আমার যতই প্রত্যাশা থাক, যতই আন্তরিকতা থাক, যতই আমার ইচ্ছা থাক, এই কাজটা প্রক্রিয়াগতভাবে ঠিক না হওয়া পর্যন্ত অন্য মন্ত্রণালয়ের ব্যাপার, আমাদের এখানে কিছু করার নাই। আমাদের খালি সাজেশন দেওয়ার আছে, আমাদের খালি অনুরোধ করার আছে, এর বাইরে কিছু নাই। আমি ফাইয়াজের ভাইকে কালকে বুঝিয়ে বলেছি প্রক্রিয়াটা কি। আপনারা যারা 164 স্টেটমেন্ট দিয়েছিল ওনাদেরকে একটু কাইন্ডলি জিজ্ঞেস করেন যে সরকার আসছে 8 মাস হয়ে গেছে, ওনারা এখনো 164 স্টেটমেন্ট, যেটা আমি বিশ্বাস করি পুলিশ অত্যাচার করে নিয়েছে, নির্যাতন করে নিয়েছে বা ভয় দেখিয়ে নিয়েছে, 8 মাস হয়ে গেল ওনারা 164 স্টেটমেন্ট তো বুঝেন, বলা যে আমি আসলে করেছি অপরাধটা, তো ওনারা 164 স্টেটমেন্টটা 8 মাস হয়ে গেছে উইথড্র করছেন না কেন? এটা একটু কাইন্ডলি ওনাদের জিজ্ঞেস করেন। যদি উইথড্র করতেন ওনারা তাহলে তো আজকে এই শিশু ফাইয়াজকে এই কোর্টে যাওয়া বা এই ধরনের একটা পরিস্থিতির মুখে আমাদের পড়তে হতো না।
ডক্টর আসিফ নজরুল বললেন যে কেন উইথড্র করছে না, তিনি সরকারে আছেন, তিনি প্রশ্ন করলেন যে এই মামলাটিতে যে জবানবন্দি দেওয়া হয়েছে, জোরপূর্বক ফাইয়াজের কাছ থেকে জবানবন্দি নেওয়া হয়েছে, সেটা কেন সরকার উইথড্র করছে না? তিনিই তো এই অন্তর্বর্তীকালীন সরকারে রয়েছেন, তিনি গুরুত্বপূর্ণ প্রভাবশালী একজন উপদেষ্টা। তার বক্তব্যের মধ্য দিয়ে এটা স্পষ্ট হচ্ছে যে একটা সমন্বয়হীনতা রয়েছে, কারো সঙ্গে কারো কোনো যোগাযোগ নেই, মানে আইন মন্ত্রণালয়ের সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রণালয় বা অন্যান্য আন্তঃ মন্ত্রণালয়ের সঙ্গে যে যোগাযোগের ব্যবস্থা, সেই আন্তঃ মন্ত্রণালয়গুলোর যোগাযোগ আসলে কার্যকরভাবে গড়ে উঠছে না বা অনীহা রয়েছে। বক্তব্যের মধ্য দিয়ে এটাই স্পষ্ট হয়েছে প্রিয় দর্শক। তো নেটিজেনরা কিন্তু ব্যাপক আকারে উষ্মা প্রকাশ করেছেন এবং এই বিষয়ে প্রশ্ন তুলেছেন যে ৮ মাস হয়ে যাবার পরেও শিশু ফাইয়াজের মামলাটি কেন প্রত্যাহার করা হচ্ছে না? এটা কি প্রহসন না? যাদের রক্ত ত্যাগের উপর এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত, তাদেরকে অবহেলা করা হচ্ছে, তাদেরকে পরিকল্পিতভাবে হেয় প্রতিপন্ন করে এই সরকার কিভাবে তার তৎপরতা চালাচ্ছে?
ধারাবাহিকভাবে কয়েকটি ঘটনা ঘটেছে। সেই ঘটনাগুলো আপনাদের সামনে উপস্থাপন করলেই বুঝবেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারে কিভাবে বিষাক্ত সাপের আনাগোনা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আপনারা জানেন, আমি বলেছি আগেই যে ফেব্রুয়ারি এবং মার্চে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের পারফরম্যান্সে অধিকাংশ মানুষ খুশি। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, নির্বিঘ্ন বিদ্যুৎ সরবরাহ, পাশাপাশি কূটনৈতিক ক্ষেত্রে একটা বিস্ময়কর ম্যাজিক দেখিয়েছেন মোহাম্মদ ইউনূস। তিনি আবার কাতারে যাচ্ছেন, নিঃসন্দেহে কাতার থেকেও তিনি অনেক কিছু অর্জন করে আনবেন। কিন্তু রাজনৈতিক নীতি নির্ধারণে এই সরকার নানা ক্ষেত্রে ভয়াবহ ব্যর্থতা দেখাচ্ছে, সেটা স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছে। আইন শৃঙ্খলার অবস্থা কিছুটা উন্নতির দিকে যখন অগ্রসর হচ্ছিল, তখন আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় মিছিল মিটিং শুরু করেছে ছাত্রলীগ এবং তার মনোভাবাপন্ন সংগঠনগুলো। এ নিয়েও ছাত্র জনতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা অন্যান্যদের মধ্যে ব্যাপক ক্ষোভ সঞ্চারিত হয়েছে। দেখুন, প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে সাবেক কূটনীতিক মোহাম্মদ শফিউরকে। মোহাম্মদ শফিউর রহমান দায়িত্বে থাকাকালীন প্রতিমন্ত্রীর মর্যাদা পাবেন। তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ে দায়িত্ব পালন করবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব জসিম উদ্দিনকে নিয়ে অনেক জলঘোলা হয়েছে বা নানা ধরনের কথা হয়েছে। তো সেই কথা এই সরকার ভ্রুক্ষেপ করেনি। ভ্রুক্ষেপ না করেই এখন পররাষ্ট্র মন্ত্রণালয়ে আরেকজন দায়িত্বশীল নিয়োগ দেওয়া হচ্ছে। আমি ছবিটি দেখাতে চাই আপনাদেরকে। এই ব্যক্তি হচ্ছেন মোহাম্মদ শফিউর রহমান। তিনি অবসরে যাওয়ার আগে শফিউর রহমান জেনেভায় জাতিসংঘের দপ্তরে বাংলাদেশের স্থায়ী প্রতিনিধির দায়িত্ব পালন করেন। এর আগে তিনি অস্ট্রেলিয়া ও মিয়ানমারে বাংলাদেশের রাষ্ট্রদূত ছিলেন। অস্ট্রেলিয়া মিয়ানমারে দায়িত্ব পালনকালে তিনি যে আওয়ামী লীগের দলীয় কর্মসূচিগুলোতে অংশ নিয়েছেন, সেই কর্মসূচির ছবি ইতিমধ্যে ফেসবুকে ভাইরাল হয়েছে। এটা নিয়ে নানা ধরনের মতামত, মন্তব্য দিচ্ছেন ফেসবুক ব্যবহারকারীরা। এখন অনেকে প্রশ্ন করেছেন যে তিনি কিভাবে আওয়ামী লীগের সাথে কাজ করার পরেও বা ঘনিষ্ঠতা থাকার পরেও বর্তমান সরকারের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হিসেবে দায়িত্ব পান। বিস্ময় প্রকাশ করেছেন যে এইসব নিয়োগ আসলে কারা দিচ্ছেন, কারা এইসব নিয়োগের পেছনে দায়িত্বে রয়েছেন। প্রিয় দর্শক, আরো কিছু ঘটনা ঘটেছে, সেগুলোর উদাহরণ আমি বা সেগুলোর নমুনা আপনাদের সামনে হাজির করছি। কদিন আগে আপনারা জানেন যে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের প্রধানের পদ থেকে সরিয়ে দেওয়া হয় রেজাউল করিম মল্লিককে। সেই সরিয়ে দেওয়ার মধ্য দিয়েও প্রশ্ন উঠেছে যে তাকে কেন সরানো হলো, কে তাকে সরানো হলো। সেখানেও প্রধান উপদেষ্টার একজন বিশেষ সহকারীর নাম চলে এসেছে। সব জায়গায় বিশেষ সহকারীরা কলকাঠি নাড়ছেন। যখন প্রধান উপদেষ্টা বিশ্বব্যাপী তার কর্মতৎপরতা দিয়ে সুনাম এবং সুখ্যাতির মাত্রা বাড়িয়ে দিচ্ছেন, বাংলাদেশের অবস্থানকে উঁচুতে নিয়ে যাচ্ছেন, তখন তারই বিশেষ সহকারীরা বা তারই বিশেষ সহকারী হিসেবে এমন কেউ নিয়োগ পাচ্ছেন যারা ভয়াবহভাবে বিতর্কিত। ডিএমপি কমিশনারের কার্যালয় থেকে একটি পরিপত্র জারি করে বলা হয় যে ডিবি প্রধান রেজাউল করিম মল্লিককে সরিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কেন সরিয়ে দেওয়া হয়েছে সেটা প্রসঙ্গে কোনো স্পষ্ট ব্যাখ্যা পুলিশ থেকে দেওয়া হয়নি। পুলিশ কাকে বসাবেন কাকে সরাবেন সেটা তাদেরই বিষয়, কিন্তু পুলিশ কি যথাযথভাবে শৃঙ্খলার দায়িত্ব পালন করতে পারছে বা এই প্রশাসন কি জনগণের যে আকাঙ্ক্ষা সেটি পূরণ করতে পারছে কিনা, এখানেই বড় প্রশ্ন। তাহলে তারা কিভাবে ঢুকছে জুলাই অভ্যুত্থানের চেতনার পরিপন্থী হবার পরেও? আসলে একটা ঘরে যখন ছারপোকা বা সাপ বা সেই ঘরকে ক্ষতিগ্রস্ত করবার জন্যে কেউ প্রবেশ করে, তখন সেই ঘরের মানুষের নিকটজন বা অতি ঘনিষ্ঠ হয়েই প্রবেশ করে। মার্কসিজমে একটা পন্থা রয়েছে যে আপনি কাউকে ক্ষতিগ্রস্ত করতে চান তাহলে আগে তার খুবই ঘনিষ্ঠ হয়ে যান, আগে তার পক্ষের মানুষ হিসেবে নিজেকে প্রমাণ করুন, এরপর তার সঙ্গে মিশুন, তার ভেতরে প্রবেশ করুন, ক্ষতি করতে শুরু করুন। আমরা দেখেছি যে বিভিন্ন বিপ্লবের সময় এই ধরনের পন্থা অবলম্বন করতে। এখন এই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের পর দেখা যাচ্ছে এই সরকারের ভেতরে এমন কিছু ব্যক্তিবর্গ প্রবেশ করেছেন যারা গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় জন আকাঙ্ক্ষার কাজগুলোকে শ্লথ করে দিচ্ছেন, ফলে মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হচ্ছে। এই সরকারের একক পারফরমেন্সে ড. মুহাম্মদ ইউনূস এগিয়ে থাকলেও তাদের কারণে ব্যাপক বিতর্ক তৈরি হচ্ছে। দৈনিক যুগান্তর আজকেই একটি প্রতিবেদন প্রকাশ করছে যে প্রতিবেদন প্রকাশ করেছে, সেই প্রতিবেদনে তারা বেশ গুরুত্বপূর্ণ একটা মতামত দিয়েছে। আমি যুগান্তরের এই প্রতিবেদনের অংশটি হুবহু পড়ছি। ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতাচ্যুত হওয়ার মাত্র ৮ মাসের মাথায় আওয়ামী লীগের এই সক্রিয় হওয়া এবং ভয়ভীতি উপেক্ষা করে রাজপথে প্রকাশ্যে ঝটিকা মিছিল করা নিয়ে নানান প্রশ্নের জন্ম দিয়েছে। কারা তাদের নেপথ্য থেকে মদদ দিচ্ছে এবং কাদের আশ্রয় প্রশ্রয়ে দলটির নেতাকর্মীরা মাঠে নামছেন, সন্দেহের তীর পুলিশ ও সিভিল প্রশাসন ছাড়াও কয়েকটি রাজনৈতিক দলের দিকে। কোন রাজনৈতিক দলের দিকে সেটি অবশ্য স্পষ্ট করেনি দৈনিক যুগান্তরের প্রতিবেদক। বিশ্লেষকরা বলছেন যে প্রশাসনের মধ্য থেকে সবুজ সংকেত না থাকলে এত বড় গণহত্যার পর দলটির মাঠে নামার কথা নয়। বিশেষ করে প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে থাকা আওয়ামী দোসররা কৌশলে সমর্থন ও উস্কানি দিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, একটি খবর প্রকাশিত হয়েছে, এই খবরের ভিত্তিও পাওয়া গেছে। খুলনায় আওয়ামী লীগ যে মিছিলটি করেছে সেই মিছিলের ৩ দিন আগে তারা স্থানীয় প্রশাসনকে জানিয়েছে, কিন্তু স্থানীয় প্রশাসন এই খবরটি গণ অভ্যুত্থানের পক্ষের রাজনৈতিক দলগুলোকে যেমন জানায়নি, একইভাবে এই মিছিল যদি যেন না হতে পারে তার কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। এখন অনেকে বলতে পারেন যে ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, আওয়ামী লীগ তো নিষিদ্ধ হয়নি, তাহলে আওয়ামী লীগের মিছিল করতে দোষ কি?
প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই সব মিছিলে যারা অংশ নিচ্ছেন তাদের বিরুদ্ধে সুস্পষ্টভাবে গণহত্যার মামলা রয়েছে। তারা পুলিশের চোখ ফাঁকি দিয়ে ঝটিকা মিছিল করছেন এমন এমন সময়ে বা এমন সময় ধরে, ধরুন সকাল ৭টায় ৫ মিনিটের জন্য, যেটা ভিডিও করে তারা ছড়িয়ে দিচ্ছেন, সেই সময়ে পুলিশ প্রস্তুতি নিতে নিতেই মিছিল শেষ। এই ধরনের অজুহাতও দেওয়া হচ্ছে যে কারণে পুলিশ আসলে এগুলোকে দমাতে পারছে না। প্রিয় দর্শক, হাসনাত আব্দুল্লাহ এনসিপির একজন নেতা, গণ অভ্যুত্থানের গুরুত্বপূর্ণ সংগঠক। তিনি সবসময় মারমুখো কথা বলেন, তিনি ঠোঁট কাটা স্বভাবের, তিনি কোনো কিছু ভেতরে রাখেন না, প্রকাশ করে দেন যেন জনসাধারণ জানতে পারেন। তো হাসনাত আব্দুল্লাহ দুদিন আগেই একটা স্ট্যাটাস দিয়েছে, সেখানে তিনি বলেছেন যে যেদিন থেকে আমাদের আওয়ামী বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে, সেদিন থেকেই আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। যারা কম্প্রোমাইজের রাজনীতি করছেন তাদের সতর্ক করছি, অতি শীঘ্রই আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন, না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি আর আমি করব শিষ্টাচার বহির্ভূত আচরণ। আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করলে নিতে পারবেন না, সাবধান হয়ে যান। এটা তার একান্তই ব্যক্তিগত মতামত। শেষ দিকে তিনি যে কথাগুলো বলেছেন, ব্যক্তিগত মতামত এই জন্য বলছি যে তিনি শিষ্টাচার বহির্ভূত আচরণ করলে কেউ নিতে পারবেন না, এটা একটা আবেগের কথা। কিন্তু সামগ্রিকভাবে প্রশাসনের ভেতরে যে অবস্থা তৈরি হয়েছে সেটা সত্যিকার অর্থেই উদ্বেগের। কারণ এই প্রশাসনের সামনে তিনটি গুরুত্বপূর্ণ কাজ। প্রথম কাজ হচ্ছে সংস্কার, দ্বিতীয় কাজ বিচারকে এগিয়ে নেওয়া, তৃতীয় কাজ একটি সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য এবং নিরপেক্ষ নির্বাচনের আয়োজন করা। এখন যতই এই সরকারকে তার মূল কাজ থেকে সরিয়ে দেওয়া যাবে, ততই একটা স্যাবোটেজ তৈরি করে দেশের মানুষের মধ্যে বিভক্তি দানা বাঁধিয়ে তোলা হবে। পাশাপাশি এই সরকারকে ধরুন এমন একটা পরিস্থিতির মধ্যে নিয়ে যাওয়া হবে, ফলে স্বাভাবিক কাজ ব্যাহত হবে, ভিন্ন কোনো কিছুর আগমন এখানে ঘটবে, আমরা সেটি দেখতে পাচ্ছি। যে কোনো চক্রান্ত বা স্যাবোটেজ করতে পারলেই আসলে যে কোনো উদ্দেশ্য বাস্তবায়ন করা সহজ। সরকারের ভেতর থেকেই তার যদি মৌন সম্মতি থাকে তাহলে তো আর করার কিছু নেই। স্পষ্টভাবেই এই সরকারের ভেতর দুটো গ্রুপ স্পষ্ট হয়ে উঠেছে, একটি হচ্ছে বিপ্লবের পক্ষের আর অন্যটি হচ্ছে বিপ্লবের বিপক্ষের। বিপ্লবের পক্ষের গ্রুপটি ধীরে ধীরে দুর্বল হয়ে যাচ্ছে বা নতজানু হচ্ছে বা অন্যের কাছে বশ্যতা স্বীকার করছে। এই যে কর্মকাণ্ড, সেটা দেখে কিন্তু স্পষ্টই আমরা বুঝতে পারছি। দেখুন, বিশ্ববিদ্যালয়গুলোতে বিভেদ ছড়িয়ে দেওয়া হচ্ছে। হাসাহাসিকে কেন্দ্র করে একটি ছাত্রের হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে প্রাইম এশিয়া ইউনিভার্সিটিতে। তাহলে দেখুন, তরুণ প্রজন্মের মধ্যে যখন এই ধরনের বিভেদ তৈরি হবে তখন ঐক্য তো দূরের কথা, বরং তাদেরকে একটা স্থিতিশীল অবস্থার মধ্যে রাখাই কঠিন হয়ে যাবে। সেই পরিস্থিতি আমরা দেখছি। অনেকে অনেক ধরনের মন্তব্য করছেন, আমি দু একটি মন্তব্য নিতে চাই। পুলিশ কিভাবে কাজ করে মাঠে? বিএনপির চাঁদাবাজ এবং লাঠিয়ালরা পুলিশকে কাজ করতে দিচ্ছে না। ছাত্র জনতার অভ্যুত্থানকে নষ্ট করার লক্ষ্যে বিএনপির লেস পালসারের কাজ করছে। এটা বোধহয় লেস প্যান্সার হবে। আমরা চাই ড. মুহাম্মদ ইউনূস ৫ বছর থাকুক। প্রিয় দর্শক, এখানে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ যে পুলিশ যদি না কাজ করে বা পুলিশ যদি না কাজ করতে পারে, তার ব্যর্থতার পুরো দায় এই সরকারের। বিএনপির পক্ষ থেকে অনেকে বলছেন যে চাঁদাবাজি হচ্ছে, সেখানে বিএনপির যারা জড়িত পুলিশ তাদেরকে ধরে কেন আদালতে নিচ্ছে না বা শাস্তি নিশ্চিত করছে না। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। বিএনপি বা জামাত বা অন্যান্য রাজনৈতিক দল যদি পুলিশের প্রতিপক্ষ হয়ে দাঁড়ায়, তাহলে সেটা দেখার দায়িত্ব কার? সরকারের, যিনি দায়িত্বে আছেন তাকে কঠোর হস্তে এইসব দমন করতে হবে, তবেই এই সরকারকে শক্তিশালী বলা যাবে। নইলে এক ডক্টর মোহাম্মদ ইউনূসের পারফরমেন্সের উপর ভর করে এই সরকারটি খুব বেশি দূর এগুতে পারবে না বলেই মনে করেন বিশ্লেষকরা। সবাই ভালো থাকবেন, শুভেচ্ছা নিরন্তর।